কৃষিখাত হতে আয় ধারা চল্লিশ থেকে চুয়াল্লিশ, ক্লাস নাম্বার টু। এক নম্বর ক্লাসটা খুব মনোযোগ দিয়ে দেখে নিতে হবে। আমি আজকের ক্লাসে ইম্পর্ট্যান্ট এই অঙ্কের সমাধানটা বোঝাবো, পরীক্ষায় আসতে পারে। দু হাজার তেইশ সালের ত্রিশ জুন তারিখে জনাব তালুকদারের কৃষি খাতে আয় নিম্নরূপ। এখন কৃষি খাতে আয়ের যে বেসিকটা একজন শিক্ষার্থীর জানা প্রয়োজন, বেসিক আমি এক নম্বর ক্লাসে আলোচনা করেছি, ওই ক্লাস মনোযোগ দিয়ে ভালোভাবে দেখো। এমনকি এর আগে যে খাতগুলো ছিল, চাকরি হতে আয়, তারপর ভাড়া হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয়, কৃষি হতে আয়ের এক নম্বর ক্লাস, ধারাবাহিক ক্লাসগুলো দেখো, তোমাদের কাছে সহজ মনে হবে। এখন এই অঙ্কটা বোঝো। পাট বিক্রয় প্রতি মণ এক হাজার টাকা হারে চারশো মণ পাট বিক্রয় করা হয়েছে। এক মণের দাম এক হাজার টাকা, তাহলে চারশো মণের দাম কত? এক হাজার ইন্টু চারশো হবে। তো এক হাজার এবং চারশো যদি আমরা গুণ করি, টাকার পরিমাণ হয়ে যাবে চার লক্ষ। তখন আমি চার লক্ষ টাকা হিসাবে অন্তর্ভুক্ত করব। ধান বিক্রয় প্রতি মণ আটশো টাকা হারে পাঁচশো মণ, তাহলে ধান বিক্রয়ের টাকার পরিমাণ আটশো গুণ পাঁচশো, যত টাকা হবে চার লক্ষ টাকাই হবে, সেটা আমরা হিসাবে অন্তর্ভুক্ত করব। কৃষি জমি ইজারা প্রদান হতে আয় সত্তর হাজার টাকা, আখ বিক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। উপরোক্ত আয়সমূহের জন্য সংশ্লিষ্ট ব্যয়সমূহ, আচ্ছা ব্যয়গুলো নিয়ে আমি একটু পরে আলোচনা করি। এখন এই জায়গায় আমার একটা প্রশ্ন আছে, এই প্রশ্নের উত্তরটা তোমরা চিন্তা করো। প্রশ্নটা হলো, এই যে এতটুকু পর্যন্ত যতটুকু আমি পরে বুঝালাম, এখানে ফসল তোমরা কয়টা পেয়েছ? একটা হলো পাট বিক্রয়, আরেকটা ধান বিক্রয়। এই যে আখ যেটা, এটা কি ফসলের মধ্যে পড়ে না? অবশ্যই এটা ফসলের মধ্যে পড়ে। তাহলে আমি তিনটা ফসল পেয়েছি। অনুমোদনযোগ্য ব্যয়ের মধ্যে ফসল বিক্রয়ের যে ষাট পার্সেন্ট মাইনাস করতে হয়, ওইটা মাইনাস করার জন্যই মূলত জানতে হয় আসলে ফসল কোনগুলো। আলাদাভাবে কৃষি হতে আয়, কৃষি জমি ইজারা প্রদান হতে হয় সত্তর হাজার টাকা, তো এগুলা মূলত আয়ের মধ্যে পড়ে, তবে ফসল হলো তিনটা। ওকে, উপরোক্ত আয়সমূহের জন্য সংশ্লিষ্ট ব্যয়সমূহ: ভূমি রাজস্ব পরিশোধ ত্রিশ হাজার টাকা, ইউনিয়ন পরিশোধ কর পনেরো হাজার টাকা, এগুলা কিন্তু অনুমোদনযোগ্য। তারপর শস্য বিমা বিশ হাজার টাকা, শস্য বিমা বিশ হাজার টাকা, এটাও অনুমোদনযোগ্য। অনুমোদনযোগ্য অবচয় পনেরো হাজার টাকা, অনুমোদনযোগ্য যেহেতু বলা আছে এটা তো অবশ্যই মাইনাস করতে হবে। অনুমোদনযোগ্য অবচয় পনেরো হাজার টাকা। বন্ধকি ঋণের সুদ আট হাজার পাঁচশো টাকা।
তার মানে এখানে আমি যতটা ব্যয় দেখতে পাচ্ছি প্রত্যেকটা ব্যয়ই অনুমোদনযোগ্য। এখন অতিরিক্ত আরও একটা তথ্য দেওয়া আছে। জনাব তালুকদারের একটি ওজনকারী যন্ত্র ছিল যা ত্রিশ হাজার টাকায় কেনা হয়েছিল। যন্ত্রটি বিকল হওয়ায় উহা আঠারো হাজার টাকায় বিক্রয় করা হয়। বিক্রয়ের সময় যন্ত্রটির অবলোপিত মূল্য ছিল তেইশ হাজার টাকা। উৎপাদন সংক্রান্ত হিসাবের তলব করা হলে তালুকদার সাহেব যথাযথ হিসাব বই প্রদর্শনে ব্যর্থ হন। তবে তিনি উৎপাদন খরচ তিন তিন লক্ষ টাকা হয়েছে বলে দাবি করেন। উৎপাদন খরচ কত হয়েছে উনি যেটা দাবি করেন এটা দেখার কোনো প্রয়োজনই নেই। তবে ওনার যে একটা ওজনকারী যন্ত্র ছিল ত্রিশ হাজার টাকা, এগুলো তো কৃষির সাথেই সম্পর্কিত। ফসল ওজন দিবেন, তো এটা কৃষি খাতের সাথে সম্পর্কিত। ওই যন্ত্রটি বিকল হওয়ায় আঠারো হাজার টাকায় ওইটা বিক্রয় করা হয়েছে, কিন্তু বিক্রয়ের সময় যন্ত্রটির অবলোপিত মূল্য ছিল তেইশ হাজার টাকা। বিক্রয়ের সময় অবচয় বাদ দেওয়ার পরেও অবচয় বাদ দেওয়ার পরেও যে যন্ত্রটির মূল্য ছিল তেইশ হাজার টাকা, ওইটা উনি আঠারো হাজার টাকায় বিক্রি করে দিলেন। তো এখানে তো একটা ব্যয় হয়েছে। তো এই যে ব্যয় হয়েছে এটাও কিন্তু সরকার অনুমোদন দিয়েছে যে এই ব্যয়টা তুমি বাদ দিতে পারো তোমার আয় থেকে। তখন এটা কৃষি যন্ত্র বিক্রয়জনিত ক্ষতি হবে। কিভাবে? যে যেটার মূল্য তেইশ হাজার তেইশ হাজার টাকা ছিল ওইটা তুমি আঠারো হাজারে বিক্রি করে দিচ্ছ, তাহলে এখানে কত টাকা আসে? পাঁচ হাজার টাকা। এই পাঁচ হাজার টাকাও আমরা ব্যয়ের মধ্যে অন্তর্ভুক্ত করে দিব, আর কোনো কিছু দেখার প্রয়োজন নেই। তাহলে আমি এই ফসলগুলো বা আয়সমূহ এগুলো এখন বসিয়ে দিচ্ছে। ক্লাস কিন্তু একেবারে ফুল স্ক্রিন করতে হবে। কৃষিখাতে আয় তারা চল্লিশ থেকে চুয়াল্লিশ, তো পাট বিক্রয় চারশো গুণ এক হাজার না চার লক্ষ টাকা। ক্লাস একেবারে ফুল স্ক্রিন করো, মোবাইলে রোটেট অন করে। পাট বিক্রয়, তারপর ধান বিক্রয় পাঁচশো গুণ আটশো চার লক্ষ টাকা। আখ বিক্রয় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিনটা যোগ করলে নয় লক্ষ পঞ্চাশ হাজার। ফসলগুলো আগে যোগ করে নিলাম। তারপর কৃষি জমি ইজারা হতে আয়, এটা কিন্তু আলাদা, সত্তর হাজার আলাদাভাবে যোগ করা হলো। তখন কৃষি খাতে মোট আয় দশ লক্ষ বিশ হাজার টাকা হলো। অনুমোদনযোগ্য খরচের মধ্যে শুরুতেই এই ফসল বিক্রয়ের যে টোটাল টাকা নয় লক্ষ পঞ্চাশ হাজার, এটার উৎপাদন খরচ ষাট পার্সেন্ট পাঁচ লক্ষ সত্তর হাজার শুরুতেই মাইনাস করে দিলাম। তারপরে যে ব্যয়সমূহ এখন আমি আনবো, আমি এই ভূমি রাজস্ব পরিশোধ আনবো, ইউনিয়ন পরিশোধ কর আনবো, শস্য বিমা আনবো, অনুমোদনযোগ্য অবচয় পনেরো হাজার টাকা আনবো, বন্ধকি ঋণের সুদ এটা নিয়ে আসবো। তারপরে কৃষি যন্ত্র বিক্রয়জনিত ক্ষতি যেটার মূল্য তেইশ হাজার টাকা ছিল কিন্তু আঠারো হাজারে বিক্রি, এই যে ব্যয়টা হয়েছে এটাও কিন্তু সরকার অনুমোদন দিয়েছে, ওইটাও আমি আনবো।
অতএব আমি এখানে ভূমি রাজস্ব নিয়ে আসলাম ত্রিশ হাজার টাকা, ইউনিয়ন পরিষদ কর পনেরো হাজার টাকা, শস্য বীমা সেলামি বিশ হাজার টাকা, অনুমোদনযোগ্য অবচয় পনেরো হাজার টাকা, বন্ধকি ঋণের সুদ আট হাজার পাঁচশো টাকা, কৃষি যন্ত্র বিক্রয়জনিত ক্ষতি তেইশ হাজার থেকে আঠারো হাজার মাইনাস করে যে পাঁচ হাজার টাকা এটা নিয়ে আসলাম, যোগ করলে ছয় লক্ষ তেষট্টি হাজার পাঁচশো টাকা। এখন আমি উপরের দশ লক্ষ বিশ হাজার টাকা যেটা, ওইটা থেকে ছয় লক্ষ তেষট্টি হাজার পাঁচশো বিয়োগ করলে তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো পাবো। এখন যেহেতু এটা দুই লক্ষ টাকার অধিক, এই জন্য কৃষিখাতে আয়ের নিয়ম হচ্ছে যে দুই লক্ষ টাকা পর্যন্ত করধার্য। তিন লক্ষ ছাপ্পান্ন হাজার পাঁচশো থেকে দুই লক্ষ যদি মাইনাস করে দেই, অবশিষ্ট যে টাকাটা থাকবে এটা কৃষিখাতে করযোগ্য আয়, মানে এই টাকার উপরে করটা দিতে হবে। এই ক্লাসটা তোমরা বুঝতে পেরেছো কিনা? খুবই গুরুত্বপূর্ণ ছিল অঙ্কটা, তো এটা প্র্যাকটিস করো। এর ভিতর থেকে তোমাদের পরীক্ষায় কমন পড়বে, চিন্তার কারণ নেই। পেইড কোর্সে যতটা ক্লাস আছে ধারাবাহিক দেখে নাও। Taxation in Bangladesh সেটা সবার কাছেই সহজ মনে হবে ইনশাল্লাহ।